আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আমি দেখাবো আপনাদেরকে কিভাবে আপনারা আপনাদের সদ্য ওপেন করা ইউটিউব চ্যানেলের লোগো, ব্যানার এবং ওয়াটারমার্ক সেট করবেন, সে সম্পর্কে আজকের ভিডিওতে কিছু কথা বলবো। তো আপনারা সম্প্রতি খোলা ইউটিউব চ্যানেল থেকে সে চ্যানেলসের আইকনে ক্লিক করে সেটিংসে যাবেন, ওখানে কাস্টমাইজেশন, বাম পাশে দেখবেন কাস্টমাইজেশন, কাস্টমাইজেশন থেকে আপনারা এটা ক্লিক করবেন। কাস্টমাইজেশন থেকে ক্লিক করার পর এখানে দেখবেন প্রোফাইল আছে, প্রোফাইলে ব্যানার, ইমেজ, পিকচার, আমি এখানে আপনারা দেখতে পাচ্ছেন মার্ক করে দিচ্ছি আমি এখানে পিকচার, ব্যানার। পিকচার বলতে এখানে লোগো বুঝেছে, আর ব্যানার বলতে ব্যানারের আরেক নাম হচ্ছে আর্ট, পিকচারের আরেক নাম হচ্ছে লোগো। পিকচার বা লোগো একই জিনিস, ব্যানার বা আর্ট একই জিনিস। নিচে আছে ওয়াটারমার্ক, দুইটা আপনারা সেট করবেন। এই তিনটে জিনিস আমি আজকে আপনাদেরকে সেট করে দেখাবো। আর আপনারা এই তিনটা জিনিস, বিশেষ করে আপনার ব্যানার এবং লোগো, ব্যানার এবং লোগো আপনারা canva.com থেকে ডিজাইন করে নিয়ে নেবেন। এবং এখানে আপনারা দেখছেন সাইজ দেওয়া আছে, সাইজ কত এমবি হতে পারে, PNG না পিক্সেল, আপনারা ওগুলো ওখান থেকে দেখেই সেট করবেন, ঠিক আছে? তো আমি এখানে দেখাচ্ছি কিভাবে ব্যানারটা সেট করতে হয়, দেখতে পেলেন। ব্যানারটা সেট করবেন, এই যে ব্যানারটা অলরেডি সেট হয়ে গিয়েছে। ব্যানারটা এমনভাবে সেট করবেন যাতে আপনাদের নামটা ব্যানারের মাঝখানে থাকে, এবং ব্যানারের মধ্যে আপনারা লোগোটাও দিতে পারবেন। আর আপনাদের ব্যানার কিন্তু চেঞ্জ করা যায়, লোগো কিন্তু চেঞ্জ করা যায় না। ব্যানার কিন্তু চেঞ্জ করা যায়, ইউটিউব চ্যানেলের ব্যানার চেঞ্জ করা যায়, লোগো কিন্তু চেঞ্জ করা যায় না। এটাই মাথায় রাখবেন সবসময়, ঠিক আছে? তো আমি অলরেডি আগে থেকেই ব্যানার এবং লোগো ক্যানভা ডিজাইন থেকে ডিজাইন করে রেখেছি। আমি এখন এগুলো সবগুলো কিন্তু মোবাইল থেকে আপলোড করতেছি। আপনারা একটু খেয়াল করবেন, না পারলে আমাকে ফোন করতে পারেন। আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা ওটা দেখে আমাকে লক করলে আমি ইনশাল্লাহ আপনাদের বা বলে দিব। আর আপনারা এইটা চাইলে রিমুভ করতে পারবেন, কিন্তু আপনার লোগো চেঞ্জ হবে না, লোগো চেঞ্জ হবে না, ঠিক আছে? এখানে দেওয়াই আছে, এখানে সাইজ, ফাইলের সাইজ, ফাইলের ধরন, কোন ক্যাটাগরির ফাইল দিবেন, এগুলো সব এখানে দেওয়া আছে। আর এখানে ডেসক্রিপশন বক্সটা আমরা পরে দিব, এখানে ডেসক্রিপশন বক্সটা আমরা এখানে পরে ফিল আপ করে দিব, এখানে দিব না আপাতত, কারণ এটা দিতে অনেক টাইম লাগে, ঠিক আছে? ওই জন্য আমরা আপাতত এটা এখানে দিব না।
এরপরে আপনারা দেখতেছেন এখানে দুইটা সেট করলাম, ব্যানার এবং লোগো। নিচে ওয়াটারমার্কটাও সেট করে দিব ইনশাল্লাহ, নিচে ওয়াটারমার্কটাও সেট করে দিব। আপনারা লোগোটাকেও ওয়াটারমার্ক হিসেবে সেট করতে পারেন, লোগোটাকেও ওয়াটারমার্ক হিসেবে সেট করতে পারেন। যেখানে ওয়াটারমার্ক হিসেবে লোগোটাকে আমি দিয়ে দিলাম, এখন দিয়ে দিব ওয়াটারমার্ক করে। এই যে ওয়াটারমার্কটাও এখানে করা যায়। আপনাদের এই কাজগুলো কিন্তু সবগুলো আমি মোবাইল থেকে দেখিয়েছি, আপনারা মোবাইল থেকে চাইলে এই কাজগুলো করতে পারবেন। ডেস্কটপ প্রয়োজন, ইউটিউব চ্যানেল খোলার জন্য কোনো ডেস্কটপ প্রয়োজন, এটা ফাও কথা, ঠিক আছে। আর এগুলো করে আপনার উপরে লিখে আছে পাবলিশ, ধরেন দেখতেছেন উপরে লিখে আছে পাবলিশ, এই যে উপরে পাবলিশ লিখে আছে, আপনার পাবলিশে ক্লিক না করলে এটা পাবলিশ হবে না বা সেভ হবে না, পাবলিশে ক্লিক করবেন, ঠিক আছে। পাবলিশে ক্লিক করলে দেন এটা এখন সেভ হয়ে গেছে, এটা এখন সেভ হয়েছে, ঠিক আছে। এরপরে আপনারা এখান থেকে তাহলে অনেক সময় হ্যান্ডেলটাকেও চেঞ্জ করা যায়, প্রয়োজন হলে আপনারা হ্যান্ডেলটাও চেঞ্জ করে নেবেন। হ্যান্ডেলের অপর নাম হচ্ছে ইউজার নেম, হ্যান্ডেলের অপর নাম হচ্ছে ইউজার নেম। জায়গায় এখানে ব্লার হয়ে আছে। আর উপর আপনারা চ্যানেলের আইকনে ক্লিক করবেন, লোগোতে ক্লিক করবেন। এটা হচ্ছে আমার চ্যানেলের লোগো, উপরে দেখতেছেন ডান পাশে উপরে, ওটাতে ক্লিক করবেন। ওটাতে ক্লিক করে ওখান থেকে সেটিংস, লগ আউট সব করা যাবে। এই যে এখান থেকে আমরা এখন সাইন আউট করে বের হয়ে যাব, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে, এখান থেকে সাইন আউট করা যাবে। সাইন আউট করে আমরা এখান থেকে এখন বের হয়ে যাব, ঠিক আছে। আজকে ভিডিওটা এতটুকু ছিল। যদি আপনাদের ভালো লেগে থাকে আশা করি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।